আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো অনেক দিন পরে আপনাদের মাঝে আবারও চলে আসছি একটা ভিডিও নিয়ে। আশা করছি স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। তো বন্ধুরা, ঈদ মানেই তো আনন্দ, হাসি, খুশি, উল্লাস সব কিছু মিলিয়ে আমাদেরকে ঈদ আনন্দ উপভোগ করি। তো আজকে আমার মেয়েদেরকে তো সকালবেলা উঠে কিছু সেমাই রান্না করে তো মেয়েদেরকে সাজালাম। দেখেন আমাদের মেয়েকে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। তো বসে বসে সাজাচ্ছি, যেহেতু ওদের এইখানে জায়গার কেউ কোনো জায়গা নাই, তো আর কি করার আছে, তো ওদেরকে বসে বসে একটু সাজিয়ে দিলাম। তো কেমন হয়েছে বলবেন। আমার নর্মাল সাজিয়ে দিলাম আমার বড় মেয়েটাকে। তো আপনাদেরকে সবাইকে লাভ দিচ্ছে এবং কি ঈদ মুবারক জানাচ্ছে। তো সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন। তো মেয়েরাও কিন্তু অনেক খুশি নতুন জামা কাপড় পরে। তো এই যে এটা হচ্ছে আমার ছোট মেয়েটা আর ওইটা হচ্ছে আমার বড় মেয়েটা। তো ও খুশি দেখেন, এই যে ডান্স করতেছে। তো সবাই নিশ্চয়ই সবার ঈদ অনেক ভালো কেটেছে, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। তো বন্ধুরা, বিকালবেলা যে মাংস চলে আসছে, গোস্ত চলে আসছে, যাই যে যেটা বলুক আর কি। তো এখানে দেখেন আমি কিভাবে গরুর মাংসটা রান্না করতেছি। আর মাশাআল্লাহ কেন জানি গরুর মাংস যেভাবে কোরবানিদের সময় রান্না করি না কেন খেতে খুবই টেস্ট লাগে। আর বিশেষ এরকম সময় রান্নাটা কিন্তু সকালের মধ্যে রুটিতে খেতে যা লাগে অনেক টেস্ট লাগে। তো এখানে আমি সব কিছু মশলা অ্যাড করে দিব, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, আদা, পেঁয়াজ, রসুন বাটা, এবং কি আমি যে মশলাটা এর আগে তৈরি করেছিলাম সব আস্ত মশলা দিয়ে, তো ওইটা সহ আমি ভালোভাবে দিয়ে একদম হাত দিয়ে ভালো করে মেখে নিব। আর আপনারা অবশ্যই এভাবে যদি, আমি জানি সবাই ভালোভাবে রান্না করতে পারে, আর কুরবানিদের মাংস যেহেতু টেস্ট লাগে খেতে, যে যেরকম করেই রান্না করে না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে, টেস্ট লাগে। তো আমি এভাবে রান্না করতেছি বন্ধুরা, আর আপনাদের কিছু বলা লাগবে না, কারণ সবাই রান্না করতে জানে আর সবাই রান্নাটাই ভালো আসে খেতে। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ korbani একটা এমন একটা আল্লাহ তাআলা korbani দান করেছেন, গরিব এতিম সহ সবার মাঝে কিন্তু সবার ঘরে কিন্তু মাংস থাকে। এই দিনটা আসলে খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। মাঝে মাঝে আবার কেন জানি খুবই কষ্ট হয়, আমি বলতে পারবো না আমার কোরবানিদের সময় কেন জানি কষ্ট হয়। এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে ইয়ে করে আমি হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি, মশলা ভালো করে অ্যাড করে।
আর যেহেতু আমি আমার হাজব্যান্ডরা আবার <laughs> সব কিছু তাজা তাজা খাবার পছন্দ করে, তো এখানে আমি অল্প রান্না করলাম, পরবর্তী সময় আবার কিন্তু আমাকে রান্না করতে হবে। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কুরবানি ঈদ ভালো কেটেছে। আপনাদের কেমন কেমন কেটেছে জানাবেন কমেন্ট করে। অনেক দিন পরে আবার সবার কাছে আসলাম। আসলে সবাইকে কিন্তু অনেক মিস করতেছি। আর প্লিজ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। তো আমি কিন্তু মাঝে মাঝে এভাবে নেড়ে দিচ্ছি, আর কুরবানিদের মাংস যেহেতু একটু সময় লাগে হতে, তো আমি এভাবে ভালো করে কষিয়ে একদম চুলার কম হিট করে বসিয়ে রাখবো যেন। তো এই যে বন্ধুরা দেখেন, আমি মাঝে মাঝে অফ ক্যামেরার মধ্যে কিন্তু অনেক নাড়িয়ে দিচ্ছি যেন নিচে দিয়ে লেগে না যায়। আর সবাই জানি সবাই রান্না কিন্তু দেখেছি অনেক ভালো হয়েছে, অনেক আপুরা ভিডিও ছেড়ে দেন। তো সবাই ভালো থাকবেন। তো বন্ধুরা আপনাদের সাথে কথা বলতে বলতে মাশাআল্লাহ দেখেন রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। আর রান্নাটা অনেক সুন্দর হয়েছে, কালার চলে আসছে আর উপর দিক দিয়ে তেলও বেশি আসছে। মাশাআল্লাহ অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর সবাই যারা যারা নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসব আমি। তো এই যে বন্ধুরা, আসলে কয়েকদিন ভিডিও আপলোড করি নাই, কারণ অনেকে দেশে যাবে, এখানে সেখানে যাবে, কেউ কারো ভিডিও দেখার সময় পাবে না, সেই জন্য ভিডিও আপলোড করি না, আজকে করেছি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। তো সবাইকে ঈদ মুবারক বলে আবারও আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি, চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবারও দেখা হবে, ভালো থাকবেন।